পবিত্র bible এর গীতসংহিতা চৌত্রিশ অধ্যায় সতেরো পদে এই কথা উল্লেখ রয়েছে, যারা ন্যায় কাজ করে সদাপ্রভু তাদের কান্না শোনেন, সমস্ত কষ্ট থেকে তিনি তাদের উদ্ধার করেন। এখানে আমার মনে একটি ছোট্ট প্রশ্ন জেগেছে, যারা ন্যায় কাজ করে, অর্থাৎ যারা ভালো কাজ করে, তাদের জীবনে কেন কান্না নেমে আসবে? কেন তাদের কাঁদতে হয়? আর কেনই বা তাদের জীবনে কষ্ট নেমে আসে? তারা তো ন্যায় কাজ করছে, ভালো কাজ করছে মানুষের জন্য, সমাজের জন্য। এমন অনেকে আছে যারা ন্যায় কাজ করতে গিয়ে, অর্থাৎ ভালো কাজ করতে গিয়ে নিজেদের কথাই পর্যন্ত খেয়াল করে না, অর্থাৎ মানুষের কথা চিন্তা করে মানুষের জন্য ন্যায় কাজ, ভালো কাজ করছে। তারপরেও কেন তাদের কান্না, কেন তাদের জীবনে কষ্ট? আমি যে উত্তরটি পেয়েছি হয়তো আপনাদের সাথে নাও মিলতে পারে। সেটা হলো, আমাদের মধ্যে অনেকে আছেন যারা আমরা ন্যায় কাজ বা ভালো কাজ পছন্দ করি না। কেউ ভালো কাজ করে, ন্যায় কাজ করে সুনাম অর্জন করবে, মানুষের ভালোবাসা আদায় করে নেবে, সেটা হতে পারে না। আমরা কোনোভাবে সেটা চাই না। কিভাবে তার ন্যায় কাজ, তার ভালো কাজ বন্ধ করা যায় সেটার উপায় খুঁজতে থাকি। এরপর সেই উপায়টি তার দিকে প্রয়োগ করি। আমাদেরই কারণে সেই ব্যক্তির মনটা ভেঙে যায়, কষ্ট লাগে, দুঃখ পায়। তখন সে সদাপ্রভুর কাছে কান্না করেন। কিন্তু পবিত্র bible এই কথা বলছে, যার কান্না সদাপ্রভু শোনেন, যাকে সমস্ত কষ্ট থেকে মহান ঈশ্বর রক্ষা করেন, তাকে কোনোভাবে তার ন্যায় কাজ, তার ভালো কাজ থেকে আমরা থামাতে পারবো না, যতই চেষ্টা করি। কারণ সদাপ্রভু তার সঙ্গে সঙ্গে থাকেন। যেখানে সদাপ্রভু সঙ্গে থাকেন সেখানে কোনো উপায় কাজ হবে না। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।